মিকেল মোরেনো শূন্যে লাফিয়ে হেড করলেন, বল স্পেনের জালে। ব্রডকাস্টিং ক্যামেরা রা রোহাদের উৎসবের মাঝেও খুঁজে নিল এক জার্মান ভদ্রলোকের মুখ। নিখুঁত জার্মান চেহারা, চৌকা মুখ, চুলের স্টাইলটাও খুব চেনা, চোখে হতাশা এবং কিছু একটা ফিরে পাওয়ার আকুতি। ক্যামেরার ফ্রেমে আটকে রইলেন টনি ক্রুজ। অবসরের ঘোষণা তো আগেই দিয়েছিলেন। ইউরোর নকআউটে ক্রুজের প্রতিটা ম্যাচই তাই সম্ভাব্য বিদায়ী ম্যাচ। দ্বিতীয় রাউন্ড শেষ করলেও তিনি আটকে গেলেন কোয়ার্টার ফাইনালে। স্পেনের বিপক্ষে দুই এক গোলে হারে স্টুটগার্টের মাঠেই শেষ হলো টনি ক্রুজের বর্ণিল ক্যারিয়ারের। দু হাজার চোদ্দ সাল থেকে একই জুতা নিয়ে ফুটবল মাঠে দাপিয়ে বেরিয়েছেন। সমসাময়িক সময়ের বাকি সবাই যখন নিত্য নতুন বুট পরেছেন, টনি ক্রুজ তখন আটকে ছিলেন অ্যাডিডাস ইলেভেন প্রো বুটে। ম্যাচের পর নিজের বুট নিজেই পরিষ্কার করেন সময় নিয়ে। এবার সময় এসেছে সেই বুটের বিশ্রাম নেয়ার। ফুটবলের তথ্য ও পরিসংখ্যান বিষয়ক প্রতিষ্ঠান অপটা অ্যানালাইসিসের তথ্য বলছে, ইউরো এবং বিশ্বকাপে এই দুই আসর মিলিয়ে ক্যারিয়ারে দু হাজার পাঁচশো একষট্টি বার পাস দিয়েছেন ক্রুজ, যার মধ্যে ব্যর্থ মোটে একশো নিরানব্বই বার, সফল পাস দু হাজার তিনশো বাষট্টি। বিরানব্বই শতাংশ ক্ষেত্রেই তিনি হয়েছেন সফল। দু হাজার দশ সালের তিন মার্চ বায়ার্ন মিউনিখের মাঠ অ্যালিয়াঞ্জ এরিনায় আর্জেন্টিনার বিপক্ষে প্রীতি ম্যাচে সাতষট্টি মিনিটে থমাস মুলারের বদলি হিসেবে মাঠে নেমেছিলেন টনি ক্রুজ। সেখান থেকেই শুরু হয় জার্মান ফুটবলের সাদা জার্সিতে তার অসাধারণ এক যাত্রা। সময়ের সঙ্গে সঙ্গে হয়ে ওঠেন মাঝমাঠের ভরসার প্রতীক। ছিলেন দু হাজার চোদ্দ সালে বিশ্বকাপ জেতা দলের অংশ হিসেবে। সেমিফাইনালে ব্রাজিলের বিপক্ষে বিখ্যাত সাত এক গোলে জয়ের দিনে তিনি ছিলেন ম্যান অব the match. চলতি বছরের মে মাসেই তিনি জানিয়েছিলেন তার অবসরের খবর। রিয়াল মাদ্রিদের হয়ে সবশেষ মৌসুম শেষ করার পরই ঘোষণা দিয়েছেন ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ শেষেই ফুটবল থেকে বিদায় নেবেন তিনি। সেটা হয়ে গেল স্পেনের বিপক্ষে ম্যাচে। ইউরোর ইতিহাসে প্রথমবার কোনো স্বাগতিক দল বিদায় নিল কোয়ার্টার ফাইনাল থেকে, আর তাতেই বিদায় ঘণ্টা বাজল টনি ক্রুজের। ক্লাব ক্যারিয়ারের শেষটা স্বপ্নের মতো হয়েছিল ক্রুজের। চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতে রিয়াল মাদ্রিদকে বিদায় জানিয়েছিলেন জার্মানির তারকা। যদিও জাতীয় দলের জার্সিতে শেষটা হয়নি বর্ণিল। অবসর ভেঙে জাতীয় দলে ফিরেছিলেন শিরোপা জেতানোর তাগিদে, কিন্তু স্পেনের দুই এক গোলের অসাধারণ জলে মিডফিল্ডারের ক্যারিয়ারটাই শেষ হয়ে গেছে ইউরোর কোয়ার্টারে এসে। দু হাজার দশ সালের মার্চে আর্জেন্টিনার বিপক্ষে এক শূন্য গোলে পরাজয় দিয়ে শুরু হয়েছিল ক্রুজের আন্তর্জাতিক যাত্রা। বিশ বছরের ক্যারিয়ারে ইতি টানলেন স্পেনের কাছে পরাজয় হজম করে।
দেশের জার্সিতে একশো চোদ্দ ম্যাচে সতেরোটি গোল ও একুশটি অ্যাসিস্ট করেছেন ক্রুজ। ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, ছয়টি ক্লাব বিশ্বকাপ, পাঁচটি উয়েফা সুপার কাপ এবং বর্ষসেরা খেলোয়াড় ও গোলদাতার পুরস্কার জিতেছেন এই খেলোয়াড়। জাতীয় দলের জার্সিতে বিশ্বকাপের মতো প্রেস্টিজিয়াস শিরোপা জিতেছেন এই কিংবদন্তি। ক্লাব পর্যায়ে বায়ার্নের হয়ে দুশো পাঁচ ম্যাচে চব্বিশটি গোল করেন ক্রুজ, অ্যাসিস্ট করেছেন ঊনপঞ্চাশটি। জার্মান ক্লাবটির হয়ে দশটি শিরোপায় স্পর্শ করেছেন তিনি। দু হাজার চোদ্দ সালে রিয়াল মাদ্রিদে যোগ দিয়ে চারশো পঁয়ষট্টি ম্যাচ খেলে ক্রুজ গোল করেছেন আটাশটি, অ্যাসিস্ট করেছেন নিরানব্বইটি। লা লিগা জায়ান্টদের হয়ে তেইশটি শিরোপা জিতেছেন তিনি। নাহিয়ান আরেফিন, অনফিল্ড।